পঙ্কজ রায় সরকার, তার বিরুদ্ধে কি কোনো নির্দিষ্ট অভিযোগ
নির্দিষ্ট না, আমি এটা নামটা এই জন্য বললাম যে উনি আইএনটিটিইউসির কেউ নন, উনি পার্টি করেন আমাদের পার্টির, কিন্তু আইএনটিটিইউসির সঙ্গে ওনার কোনো সম্পর্ক নেই।
নেতা খুশি হলে গেট পাস দেবে, কোনো নেতার বাবার সম্পত্তি নাকি গেট পাস। লিমিট ক্রস করবেন না, লিমিট ক্রস করলে খেসারত দিতে হবে, তখন কিন্তু কান্নাকাটি করবেন না। জেলা স্তরের শিল্প সমন্বয় বৈঠক থেকে তৃণমূল শ্রমিক সংগঠন নেতৃত্বকে এইভাবেই সতর্ক করলেন তৃণমূল শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। তিনি আরো বলেন, কারখানায় নিয়োগ হবে কর্মসংস্থান পোর্টালের মাধ্যমে। তৃণমূল শ্রমিক সংগঠনের কেউ বা তৃণমূলের কোনো নেতা যদি নিয়োগের ব্যাপারে সুপারিশ করতে যায় তাহলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। দুর্গাপুর আর শিল্পনগরী থাকলো না, দুর্গাপুরের বেশ কয়েকটি জায়গা পরিণত হলো বৃদ্ধাশ্রমে বলেও দুর্গাপুরের শিল্প নিয়ে সংশয় প্রকাশ করেন নগর নিগমের প্রশাসক মণ্ডলের চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়। শনিবার বিকেলে দুর্গাপুরের সিটি সেন্টারে সৃজনী প্রেক্ষাগৃহে জেলা স্তরের শিল্প সমন্বয় বৈঠক হয়। সেই বৈঠকে উপস্থিত ছিলেন তৃণমূল শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি রাজ্যের পঞ্চায়েত গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত, জেলা শাসক Ponnambalam S, police commissioner Sunil Chowdhury, প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায় সহ প্রশাসনিক আধিকারিকরা। পশ্চিম বর্ধমান জেলার ক্ষুদ্র, মাঝারি ও ছোট কারখানা কর্তৃপক্ষকে সঙ্গে নিয়ে এই বৈঠক হয়। তৃণমূল শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি তাদেরকে বার্তা দেন, কোনো অনৈতিক কাজের সঙ্গে যদি কোনো নেতা জড়িত থাকে তাহলে সোজা প্রশাসনিক কর্তাদের কাছে অভিযোগ জানান। দুর্গাপুরে গঠন হওয়া নতুন কোর কমিটির মধ্যেও যদি কেউ অনৈতিক কাজ করে তাহলে আমার কাছে অভিযোগ জানান। দুর্গাপুরের একাধিক কারখানা পরিচালনার সমস্যা সৃষ্টি করছিল বেশ কিছু নেতা, সেরকমও অভিযোগ আমার কাছে আসছিল। এরকম যদি কেউ করে থাকেন তাহলে তাদের বিরুদ্ধে পুলিশ কমিশনারের কাছে অভিযোগ করুন। শিল্প পরিচালনার ক্ষেত্রে সদা তৎপর রাজ্য প্রশাসন বলেও জানান তিনি। পাশাপাশি তিনি আরো বলেন, পঙ্কজ রায় সরকার তৃণমূল শ্রমিক সংগঠনের কেউ নন।
পঙ্কজ রায় সরকার, তার বিরুদ্ধে কি কোনো নির্দিষ্ট অভিযোগ
নির্দিষ্ট না, আমি এটা নামটা এই জন্য বললাম যে উনি আইএনটিটিইউসির কেউ নন, উনি পার্টি করেন আমাদের পার্টির, কিন্তু আইএনটিটিইউসির সঙ্গে ওনার কোনো সম্পর্ক নেই। অনেকে আমায় বলেছেন, আমি সেই কারণে এখানে যেহেতু সবাই আছেন আমি ক্ল্যারিফাই করে দিলাম এই যে মানে উনি তো আইএনটিটিইউসির সঙ্গে যুক্ত নন, এবং এটাও ধরুন এই যে এই বারো জন, যে বারো জনের নাম ঘোষণা হয়েছে আমাকে নিয়ে, আপাতত দুর্গাপুরের ক্ষেত্রে উইথ মানে আনটিল ফার্দার অ্যানাউন্সমেন্ট, আমরা কমিটি এক্সপ্যান্ড করার আগে অবধি এই বারো জনই আপাতত আইএনটিটিইউসির কাজকর্ম দেখবেন এবং এটা আমি আবার।
রাজ্যের পঞ্চায়েত, গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, দুর্গাপুরের ভূমিপুত্রদের যাতে কর্মসংস্থান হয় সেই বিষয়টির ওপর জোর দেওয়া দরকার, তাহলে দুর্গাপুরের বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের জায়গা হবে। পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন, শিল্প কলকারখানা বাড়লে দূষণও বাড়বে। দূষণ নিয়ন্ত্রণের ক্ষেত্রেও বিশেষ নজর দেওয়া দরকার দূষণ নিয়ন্ত্রণ পর্ষদকে। Bureau report, Newz Hunt.